ফাঁসি চাই, ফাঁসি চাই, আমার ছেলের এর ফাঁসি করিয়া যন্ত্রণা দেয়া মাটির তলে ঢুকাইবার চাই। আমার বাবা কি পাপ করছে, কি তোমার অন্যায় করছে, কোন শাস্তির লাগে আমার বাবারে মারছ?
একমাত্র সোনার ছেলেকে হারিয়ে মানসিক ভারসাম্যহীন হয়ে যাচ্ছেন মা, আর বাবা বসে থাকছেন কবরের পাশে। এ এক হৃদয় বিদারক দৃশ্য। বাবা বাবা বলে মা হয়ে যাচ্ছেন অজ্ঞান, আর আব্বু আব্বু বলে বাবা দৌড় দিচ্ছেন ছেলের কবরের দিকে। মেয়েদের দিকে তাকিয়ে হাসি দেওয়ার অভিযোগে দুনিয়া থেকে সরিয়ে দিল একমাত্র কলিজার টুকরো সন্তান পারভেজকে।
দেখা গেছে মানুষের চেহারা কালা হয়ে যায়, না মানে পরে চুল চুল গেছে, আরো আস্তে আস্তে জল জল।
আমার বাবারে যারা খুন করছে, যারা যারা জড়িত, যে চুল পরিমাণ জড়িত আছে সবারই আমরা দৌড়ে আনবান, যত তাড়াতাড়ি আনতারুন। আনার পরে তার শাস্তি দিবান, শাস্তি দেওয়ার পরে ফাঁসি দিবান, ফাঁসি দেওয়ার পরে মাটির তলে নিবান। তারপরে আমি খুশি, আমার আমার বাবার আত্মার খুশি, আমার খুশি। আমার এটাই দাবি সবার কাছে, দেশবাসীগণ। আর দোয়া চাই আল্লাহর কাছে যে আল্লাহ তুমি আমার সন্তান রে, আমার নিষ্পাপ সন্তান, আমি সন্তানরে খুব কষ্ট করে পাচ্ছি, আমার সন্তানের লেগে দোয়া করবেন সবাই যে আমার সন্তান যে বেহেশতে বাসী। তো মেয়ে ছেলে বুঝি আমি, ছেলে মেয়ে যারা জড়িত এই আমার বাবার সাথে খুন করছে, তারা সবাই ধরবে আনবান।
না মেয়ে লাগে তো।
যারা যারা আমার বাবারে খুন করার জড়িত, খুন করছে, সবারে আমি সামনে আনবার চাই, আমার সামনে আনবান। আমি বলা আমি কেমত, আমার জন্য কেমত, আমি কিচ্ছু নাই, আমার ছেলের ছাড়া আমি কিচ্ছু নাই বাবা। তোমার অনুরোধ, যত তাড়াতাড়ি ফাঁসি, যত তাড়াতাড়ি তোমরা ফাঁসি দিতে পারো, যন্ত্রণা দেহাইরা ফাঁসি দা মাটির তলে ঢুকাইবা।
আর দাঁড়ায় লাগে।
আমার বাবা যে কি যন্ত্র আমার বাবা যে কি যন্ত্রণা আমারে দিতাছে, আমার বাবা আদরের বাবা যন্ত্রণা পাইতেছে, আমি আঘাত পাইতেছি। আমার বাবারা যারা যে খুন করছে, আমার বাবার কি যন্ত্রণাটা লাগছে। আমার একটা দুইটা বুয়া চুরি মারতো, আমার বাবার তারে বাসা হয়ে যেত, তো আমি শান্তি পাইতাম যে আমার আশা আকাঙ্ক্ষা সব শেষ। কিন্তু আমার বাবার তো কোনো আশা, আমার বাবার আশার লাগে তো কিছু করছিলাম। আমার ছেলের লাহান দেশবাসী কান্তাছে, আমার ছেলের লাহান কোন ছেলেই নেই।
দেশবাসী কান্তাছে, বল বুঝতে পারতেছেন না কেন কান্তাছে? আমি যারা যারা ছেলে মেয়ে জানি না, যারা যারা আছে এটার মধ্যে জড়িত, পাতাল থেকে ধরে আনবেন। ছেলে আছে মেয়ে আছে, আমরা কি জানি ছেলে মেয়ে করছে না কেনা করছে? আমার খারো বেদম খারো কইয়াম বইয়ে কইতাম না। ছেলে করছে না মেয়ে করছে আমরা জানি, ছেলে মেয়ে যারা করছে এটা পাপে আর প্রতিষ্ঠিত পাইবই তারা, আমরা ধইরা আনবা, পাপ এটা নিয়ে আনবো, কিন্তু তাড়াতাড়ি হইরা এটা চাই ফাঁসি আর মাটির তলে। অনেক যন্ত্রণা আমার বাবার যন্ত্রণা দে মারবার চাই।